গভীর রাতে খালেদা জিয়া সার্কিট হাউস থেকে বের হয়ে নিরাপত্তা কর্মীরা সব কোথায় চলে যেত, আমরা আশ্চর্য হয়ে গেলাম কোথায় যেতেছে। পরবর্তীতে শুনি এই গভীর রাতে তিনি ফুলগাজীতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণ করছেন। আমরা যত জায়গায় যাই, যখন ফেনীর পরিচয় দিতাম খালেদা জিয়ার এলাকা, মানুষ দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ এটাকে অন্য চোখে দেখত। নিজ দেশে তিনি এখানে এসে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হয়েছেন। ফেনী থেকে হয়তো কেউ আবার এমপি হবে, কেউ মন্ত্রী হবে, কিন্তু প্রধানমন্ত্রী তো আর কেউ হবে না। ফেনী তো শোকের ছায়া নেমে এসেছে, কারণ ফেনীর সাথে তার অনেক স্মৃতি। তার পৈতৃক বাড়ি ফুলগাজীর শ্রীপুরে, এবং ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া থেকে তিনি প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। এরপরে বারবার উনি নির্বাচিত হয়েছেন এবং ফেনীর উন্নয়নে তার অসামান্য অবদান, এটা ভুলার মতো না। তো এই নেতাকর্মীদের হৃদয়ে তো অবশ্যই দাগ কাটবে, তার শূন্যতা তো সহজে পূরণ হওয়ার না। ফেনী থেকে হয়তো কেউ আবার এমপি হবে, কেউ মন্ত্রী হবে, কিন্তু প্রধানমন্ত্রী তো আর কেউ হবে না। আমার সাথে আমি যখন জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি ছিলাম, তখন থেকে শেষ পর্যন্ত জীবনের আট দশ বার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে ফেনী সার্কিট হাউসে, রাষ্ট্রীয় অতিথি ভবন সুগন্ধায়, এবং বর্তমানে যেখানে প্রধান উপদেষ্টার কার্যালয় সেটা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, সেখানে যেতাম এবং জিজ্ঞাসা করতো এলাকার খবর কি, কোনো কাজ আছে কিনা। যেমন আমি একটা কথা বলি, ফেনীর পূর্বাঞ্চলে চারটে সেতু হয়েছে। এই সেতুগুলো ছিল ফেনীর পূর্বাঞ্চলের মানুষের দুঃখ, ফেনীতে আসতে পারতো না মানুষ নদীর উপরে। একটা নবাবপুর ব্রিজ, একটা লেমুয়া ব্রিজ, একটা কুঠিরহাট ব্রিজ, আর একটা লস্করহাট ব্রিজ। সাবেক হুইপ মাহবুবুল আলম তারা একটা ব্রিজ করার জন্য প্রধানমন্ত্রীর কাছে গিয়েছিলেন, খালেদা জিয়ার কাছে। তিনি বললেন যে আমি এমপি বানাইলাম, হুইপ বানাইলাম, আবার আমার কাছে আসতে হয় কেন? আপনারা বললে তো চলে। কথাটা কি এটা বুঝতে পারছেন যে আপনি মাহবুবুল আলম তারা যখন মিনিস্ট্রিতে যাবেন, যোগাযোগ মন্ত্রীর কাছে যাবেন, সেখানে তো কারো সুপারিশ লাগবে না, ওরাই বুঝবে যে এটা তো খালেদা জিয়ার এলাকা। ঠিকই তাই তারা আমি একদিন আমাকে বলেছে, এরপরে আমি আর কোনো কাজের জন্য ওনার কাছে যেতাম না, যা করতাম নিজে করতাম। যেমন আমাদের ফেরদৌস ভাইকে উনি বাই নেম বাই ফেস কিন্তু আদর করতো, ওনাকে হজে নিয়ে গেছেন নিজে। ফুলগাজীর মর্তুজা মাস্টারকে হজে নিয়ে গেছেন। আমাদের হালিমা খাতুনকে যত সম্ভব সাবেক এমপি সুইজারল্যান্ড সফরে গেছেন, উনার নিয়ে গেছেন। আর উন্নয়ন প্রকল্পগুলোর তো আপনি যদি বলেন আমি বলবো, যেমন গুরুত্বপূর্ণ দেখেন ফেনীতে গার্লস ক্যাডেট কলেজ, জিয়া মহিলা কলেজ, খালেদা জিয়া মহিলা কলেজ ফুলগাজীতে, ফুলগাজীতে চট্টগ্রাম বিভাগের যুব উন্নয়ন অধিদপ্তরের প্রধান কার্যালয়, ফুলগাজী স্বাস্থ্য কমপ্লেক্স, ফেনী সার্কিট হাউস উনি করে দিয়েছেন, এবং জেলা প্রশাসকের বাসভবন, পুলিশ সুপারের বাসভবন, তারপরে গণপূর্তের প্রধান প্রকৌশলীর বাসভবন, এই মহিপালের ট্রমা সেন্টার, ফেনীর পাবলিক কলেজ, এগুলা খালেদা জিয়ার করা ওনার অনুদান। আর একটা জিনিস আশ্চর্য হলো, একজন প্রধানমন্ত্রী পাঁচ বছর ক্ষমতা থাকলে অত এক জেলাতে একবার সফরে যায়। খালেদা জিয়া সোনাগাজী সাবের পাইলট হাই স্কুল মাঠে জনসভা করেছেন, ফেনী স্টেডিয়ামে করেছেন, ফেনী কলেজের মাঠে করেছেন, ফেনী টাং রোডে করেছেন, ছাগলনাইয়া কলেজ মাঠে করেছেন, ফুলগাজীতে করেছেন, পরশুরাম হাই স্কুল মাঠে করেছেন, দাগনভূঞা আতাতুর স্কুল মাঠে করেছেন। তো এটা ওনার একটা মায়া মমতা না? একজন প্রধানমন্ত্রী কি এইভাবে এতগুলো জনসভা করে? তার মাতৃভূমির প্রতি তার টান আছে বিজয়ী তো এগুলো করেছে। এবং একটা জিনিস আমি আশ্চর্য যাই, উনি ফেনী সফরে এসেছিলেন খুব শীতের সময়। আমি ছাত্রদলে আরো আমাদের অশ্রু, শাকিল, সম্রাট এরা সবাই আমরা সার্কিট হাউসে ছিলাম। গভীর রাতে খালেদা জিয়া সার্কিট হাউস থেকে বের হয়ে নিরাপত্তা কর্মীরা সব কোথায় চলে যেত, আমরা আশ্চর্য হয়ে গেলাম কোথায় যেতেছে। পরবর্তীতে শুনি এই গভীর রাতে তিনি ফুলগাজীতে মানুষের বাড়ি বাড়ি গিয়ে কম্বল বিতরণ করছেন। একটা মানুষের ঘরে যায় এভাবে দরজার উপর টোকা দিচ্ছেন, তারা দরজা খুলে দেখে প্রধানমন্ত্রী। তারা তো অবশ্যই আশ্চর্য হওয়ার উপর, এত রাত্রে আমার বাড়িতে প্রধানমন্ত্রী, এটা তো বিশাল ব্যাপার। ওই লোকগুলা কি কোনোদিন খালেদা জিয়াকে বলতে পারবে কম্বল একটা দাম কত বেশি না? কিন্তু শীতার্ত মানুষের কাছে তিনি তার নির্বাচনী এলাকার লোকদেরকে এত রাত্রে গিয়ে সেবা করেছেন। আর আপনি যদি বললেন সর্বশেষ ফেনী সফরে তিনি এসেছেন, তখন কিন্তু আমি কারাগারে। রোহিঙ্গা শিবির পরিদর্শন যাইছে, এটা হলো তার সর্বশেষ ফেনী সফর। এবং এখানে মহিপালে খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা হয়েছে, লাল পোলো হয়েছে, আরেকটা হলো সরস্বতীর এখানে স্টার লাইন ফিলিং স্টেশনের সামনে হামলা হয়েছে। যারা এই হামলাটা করেছে তাদেরকে তো আল্লাহ কোনো বিবেক দিয়ে নাই যে খালেদা জিয়া ক্ষমতা গেলে প্রধানমন্ত্রী, আর ক্ষমতা না গেলে বিরোধী দলের নেত্রী। খালেদা জিয়া তো আমাদের গর্ব, খালেদা জিয়া ফেনী হয়ে যেতে পারবে না তার গাড়ি বহরে হামলা করলে তারা। এই সর্বশেষ যেটা স্মৃতি, স্মৃতি এটাই যে নিজ দেশে তিনি এখানে এসে আওয়ামী সন্ত্রাসীদের তারা আক্রান্ত হয়েছেন। উল্টো আমাদের দুই তিনশো নেতা কর্মীরা আসামি করে তারা মামলা হামলা করলো, তারা মামলা দিয়েছে। এখন কিন্তু মামলাগুলো হচ্ছে, কয়েকটা হচ্ছে। কেন্দ্রীয় কর্মসূচিকে আমরা ফলো করতেছি, আমরা এখনো কোনো কর্মসূচি হাতে নিইনি, অবশ্যই নিব। তবে এখানে আমরা একটা কর্মসূচি আজকে ফেসবুকে পাইছেন কিনা জানি না, সারা জেলাতে সকল মসজিদে সকল ওয়াক্তে, শুধু নির্দিষ্ট মাগরিব বা এশার না, সকল ওয়াক্তে খালেদা জিয়ার জন্য মসজিদে মসজিদে দোয়া করার জন্য, বাড়িতে দোয়া করার জন্য, মা বোনেরা দোয়া করার জন্য আমরা দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছি। আর দলের সর্বস্তরের নেতাকর্মী কালো বেশ ধারণ করবে। আগামীকাল সকল শিক্ষা প্রতিষ্ঠান, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, যত স্থাপনা আছে সবগুলোতে কালো পতাকা উঠবে। এটা হাইকমান্ডের সিদ্ধান্ত, এটা আমার সিদ্ধান্ত। বেগম খালেদা জিয়া কোথায় ভোট করবে আর না করলে সেখানে কি করবে, এটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী মহল স্ট্যান্ডিং কমিটির ব্যাপার, এটা আমার ব্যাপার না।